নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট পার্বণকে কেন্দ্র করে কার্যত ভোট বৈতরণী পার করতে এবার শাসক থেকে বিরোধী সকলেই নেমেছে মাঠে ময়দানে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রকার শাসক দল তাদের প্রচার প্রসারে ব্যস্ত রয়েছে। সেই জায়গায় প্রত্যেকটি জেলায় জেলায় প্রত্যেকটি বুথে বুথে কার্যত এবার প্রচার প্রসার সারছেন শাসক দল বিজেপি। 2024 লোকসভা নির্বাচনী দিনক্ষণ ঘোষণা হতেই কার্যত এবার ময়দানে শাসক দলকে দেখা যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বৃহস্পতিবার সকালে শান্তির বাজারের ৪৫ নম্বর বুথের বিভিন্ন এলাকায় ভোট প্রচারে প্রার্থী সহ এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিরা তাদেরকে দেখা গেছে এবং এই ভোট প্রচার করতে যাতে কোনো রকমের ঘাটতি না থাকে সেই দিকেই লক্ষ্য রেখেছে শাসক দল। এরই অঙ্গ হিসেবে কার্যত 36 শান্তির বাজার কেন্দ্রের ময়দানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং 19 এপ্রিলে এই দিনটিকে উৎসবের মেজাজে পালন করতে কার্যত এবার নজরে রেখেছে শাসক দল বিজেপি। এই বিষয়কে কেন্দ্র করে কি বলছেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, শুনবো।
কোন কোন।
একদম। আজকে আমরা ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর নির্দেশে পুরো ত্রিপুরা রাজ্যে আজকে একসাথে আমরা সকাল থেকে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি আমরা প্রচারে আমরা যাচ্ছি। একটাই কথা যে মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে ওনার নমস্কার জানানোর জন্য বলেছেন। আমরা পার্টির কার্যকর্তা হিসেবে সবাই আজকে এখানে শান্তিরবাজার বিধানসভার ৪৫ নম্বর বুথে আমরা এসেছি। আমাদের এই বিধানসভার মাননীয় বিধায়ক আমাদের প্রমোদ রিয়াং এবং আমাদের মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন এমএলএ আমাদের বিপ্লব ঘোষ মহোদয়, উনিও আছেন। আর আমাদের হ্যাঁ চেয়ারপারসন আমাদের এই শান্তির বাজারের সত্যব্রত সাহা মহোদয়, আরো সবাই আছেন আমাদের কাউন্সিলর সহ। তো আমরা সবাই এলাম, এই পাড়া সব জায়গায় আমরা গেলাম, সবাইকে মোদিজির যে বার্তা এটা যেমন আমরা পৌঁছালাম, তেমনি আমাদের ১৯ তারিখ এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের বুথ হবে লোকসভা। এই আসনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। ওনাকেও যাতে মানুষ আশীর্বাদ করে, আমরা সেই আশীর্বাদ প্রার্থনা করলাম সবার কাছে।
আপনারা শুনলেন আজকের এই বলা যায় যে নির্বাচনী প্রচার সম্পর্কে কি বললেন এবং এক্ষেত্রে বলা যায় ভোট 19শে এপ্রিল প্রথম দফার এবং এক্ষেত্রে পশ্চিম আসনে ভোট হবে 19শে এপ্রিল। এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রচার সারছেন বিজেপির নেতৃত্বরা। পাশাপাশি আজকেও সেই চিত্র লক্ষ্য করা গেছে ৪৫ নম্বর বুথের, যেখানে বিভিন্ন এলাকায় প্রচার সেরেছেন বিধায়ক সহ স্থানীয় বিধায়ক সহ বিজেপির নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।